দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিয়ে ব্যবসা করতে চান, এগুলো কিন্তু খুব পাইকারিতে এবং কম দামে। হ্যাঁ, এখানে 30 টাকা থেকে শুরু, 30, 40, 50 টাকা থেকে শুরু। আপনাদেরকে আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। আসলে এই জুতাগুলো খুবই কি বলে এটাকে,
এটা আংটা বলে।
আংটা বলে, মানে ওই টোকিও বা অন্য অন্য এ কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, এই কোম্পানি আর কি।
কত করে এগুলা?
এটা রেট হলো 62 টাকা।
62 টাকা না?
হ্যাঁ, তারপরে এই যে এটা নতুন আছে, যে দুটা আছে, হ্যাঁ, এটা 87 টাকা।
এটা নতুন আসছে, 87 টাকা পাইকারি দাম।
হুম, হ্যাঁ, পাইকারি দাম।
একটু দোকানটা দেখাই, দেখেন কত বড় একটা দোকান। এখানে মানে কালেকশনের কোনো স্বভাব নাই, সব নাই, মানে অভাব নাই। এই যে দেখেন ছেলেদের জুতা, ছেলে এবং মেয়েদের জুতার অভাব নাই। যে দেখেন অভাব নাই, প্রচুর জুতা আছে। আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে জুতাগুলো সংগ্রহ করে নিতে পারেন। এই যে দেখছেন কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন, প্রচুর মডেল আছে। একটা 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 করে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব।
এই যেগুলো আছে 57 টাকা।
57 টাকা, এই যে ভাইয়া বলছে এটা 57 টাকা,
হ্যাঁ, তারপর এটা আছে 72 টাকা।
72 টাকা। রাখেন একটা একটা করে আমার বন্ধুদেরকে দেখান।
হ্যাঁ, তারপর এটা হলো 60 টাকা।
কলাপুরি 60 টাকা।
হ্যাঁ, কলাপুরি। হ্যাঁ হ্যাঁ, কলাপুরি একটা আছে কালারিং, এটা হলো 75 টাকা।
আচ্ছা, তারপরে এই যে এখানে আছে 75 টাকা।
হ্যাঁ,
আর এটা কালোটা,
কালোটা এটা আছে, একটা আছে 57 টাকা, এটা হলো 67 টাকা।
হ্যাঁ 67 টাকা।
এটা দুই কোম্পানি, দুই কোম্পানি দুইটার।
আচ্ছা আচ্ছা, দুইটা না?
হুম,
আচ্ছা, যাই হোক, এখানে একটু দেখানোর চেষ্টা করি। এখানে দেখতে চামড়ার মতো মনে হয়, কিন্তু আসলে চামড়া না, এটা পানিতে ভরে, মানে এই চামড়া কি করবে, পানিতে ভিজাইতে পারবে নাকি?
হ্যাঁ, সব চামড়া, চামড়া। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে অভাব নাই। আচ্ছা, এটা কত করে? এটা
এটা 50 টাকা।
একটা একটা করে আমাদেরকে একটু দেখান, মানে লোয়ার দরকার নেই, হাত দিয়ে বলেন।
হ্যাঁ
ডান্ডা আছে তোমার কাছে?
হ্যাঁ
একটু লাঠিটা নিয়ে আসো। ওকে প্রিয় দর্শক, আমরা একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। আচ্ছা, কলাপুরি তো এই একটা আছে না?
হ্যাঁ, কলাপুরি 5-7টা আইটেম আছে।
5-7টা আইটেম আছে। আচ্ছা, কলাপুরি এটা কত করে?
কলাপুরি এটা রেট হলো 80 টাকা।
80 টাকা। ওকে, তারপরে একটা একটা করে দেখান আমাদেরকে। হ্যাঁ, এখান থেকে আমরা শুরু করি। হ্যাঁ, এটা বলেন।
এটা ব্রাইটের, এটা 90 টাকা এটা।
ওকে, 90 টাকা, 62 টাকা,
তারপর এটা 62 টাকা। তারপর এটা হলো ব্রাইটের 75 টাকা।
75 টাকা,
আর এটা একটা কালার দুইটা, একটা হলো 65 টাকা, একটা হলো 70 টাকা।
70।
কালারিং 70 টাকা, এটা 65 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আর তারপরে এটা হলো 67 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এটা কালারিংটা 70 টাকা, কালোটা 65 টাকা।
65 টাকা, হ্যাঁ
তারপর এটা 60 টাকা। এটা জর্দানের মাল, এটা 80 টাকা।
80 টাকা, 55 টাকা,
এটা 55 টাকা। আর এটা মিমের মাল 60 টাকা।
60 টাকা, 47 টাকা,
এটা 47 টাকা। হ্যাঁ, তারপরে ডিসপ্লে এটা 60 টাকা।
60 টাকা, 58, 55, 60 টাকা, 57, 52।
তারপর 58 টাকা, 55 টাকা, 60 টাকা, 57, 52।
এটা হলো পাইকারি দাম।
হ্যাঁ, সব পাইকারি দাম এগুলো যেগুলো আছে।
হ্যাঁ,
তারপরে এটা আছে হলো ইয়া সুরভির মাল 68 টাকা, 60 টাকা, 55 টাকা, তিনটা সাইজ এটা।
তিনটা সাইজ। আচ্ছা, আমরা একটু ওইদিকে চলে যাই, সপ্তাহ দেখানো সম্ভব না।
হ্যাঁ, না না না, সব
প্রিয় দর্শক, এই যে আমি একটু দেখা, বা এটা ধরো তো, এই যে এইভাবে তো না, এই যে উস্কাও, এই যে দেখেন, ঠিক এই জুতাগুলাই এই যে এইভাবে আপনারা পুরো প্যাকেটিং করা পেয়ে যাবেন।
এটা মাল। হ্যাঁ, এই পুরা বান্ডিল এইভাবে। হ্যাঁ হ্যাঁ, এগুলো,
তার মানে ভাইয়ের দোকানে যেগুলো, এগুলো স্যাম্পল, আর যখন আপনারা নিবেন তখন এই যে এইভাবে একদম পুরো বস্তা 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 আপনারা ভাইয়াদের কাছ থেকে নিবেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, স্যাম্পল এগুলো। হ্যাঁ, বান্ডিল বান্ডিল। হুম হুম,
আচ্ছা, যাই হোক, এখানে তো আচ্ছা, এখান থেকে কিছু আমরা দেখান ইয়া দিয়া।
হ্যাঁ, যেমন নিউ সুন্দরের মাল 103 টাকা এটা।
103 টাকা,
হ্যাঁ, তারপর এটা আছে 65 টাকা এটা।
65 টাকা,
হ্যাঁ, এটা আছে এটা আছে 60 টাকা।
60 টাকা,
তারপর এটা আছে 70 টাকা, এটা 70 টাকা।
70 টাকা,
তারপর এটা আছে 60 টাকা, এটা আছে 98 টাকা।
60 টাকা, 98 টাকা,
তারপর এটা আছে 57 টাকা।
57 টাকা। আচ্ছা ভাই, এইটা কি? এটা এই যে এটা কি?
কোনটা? এটা হ্যাঁ মোটা মাল, এটা চায়না ক্যাটাগরি।
এটা মোটা মাল মনে হচ্ছে, চায়না ক্যাটাগরি না?
হ্যাঁ এই যেটা পুরোটা 103 টাকা এটা।
এই যে এটা না, এটার মধ্যে কায়দা লাগবে না, মানে কাদা লাগবে না, মাটি কাদা কোনোটাই লাগবে না, কিছু লাগবে না।
হ্যাঁ না না গাদা লাগবে না, কিছুটাই লাগবে না।
আবার এটা মোজা দিয়ে পরা যাবে।
হ্যাঁ অবশ্যই পরা যাবে।
হ্যাঁ, মোজা দিয়ে। কত এটা দাম?
এটা দাম 103 টাকা।
103 টাকা। আচ্ছা ঠিক আছে, 103 টাকা। আমরা একটু এদিকে দেখানোর চেষ্টা করি, অভাব নাই ভাইয়ার এই দোকানে কালেকশনের।
ক ক এদিকে আসে।
হ্যাঁ, ওইদিকে মেয়েদের কালেকশন তো আমরা দেখাইছি। এগুলো কত করে জানি বললাম আমরা?
এটা তো এটা হলো 97, 87, 77, 67, চারটা সাইজ।
67, চারটা সাইজ না? আর উপরেগুলা কত বললাম?
এটারও হ্যাঁ এটা হলো 77।
77। আর এইগুলা?
এগুলা বিভিন্ন বিভিন্ন, এটা আছে 95 টাকা, এটা আছে 82, 72, 62, তিনটা সাইজ আছে।
আচ্ছা
এটার আছে 95, 85, 75, এটা আছে 82, 72, 62।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, একটু ঘুরে ফিরে দেখাই আপনাদেরকে। দেখেন এই যে ছেলেদের কালেকশন, চারটা পাঁচটা করে সাইজ আছে।
আর যেগুলো আছে প্রত্যেকটাই সাইজ কিন্তু চারটে পাঁচটা করে সাইজ আছে, সাইজ আছে। ডিসপ্লে দেওয়া তো সব সম্ভব না।
না না না, সব দেওয়া সম্ভব না।
যেমন এটার পাঁচটা সাইজ আছে, এটার পাঁচটা আছে, এটার পাঁচটা আছে, এটার পাঁচটা সাইজ।
কত করে এগুলা?
এটার রেট হলো আপনার 65, 55, 50, 45, 40।
আচ্ছা, বাচ্চাদের কালেকশনও তো আছে এখানে প্রচুর, বাচ্চাদের প্রচুর কালেকশন আছে।
বাচ্চাদের হ্যাঁ সব আছে। হ্যাঁ বাচ্চাদের সামনে আছে এই যেগুলো বাচ্চাদের কালেকশন।
আচ্ছা যাই হোক, বুঝছি। তারপরে এখানে এই যে পাতলা গুলা তো খুব চায় কাস্টমার, এগুলা কিরকম করে?
হ্যাঁ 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 এগুলো আছে। হ্যাঁ এটা রেট হলো 32 টাকা।
32।
হ্যাঁ 32 টাকা।
হ্যাঁ, আর
তারপর এটা আছে মনে করেন ফুলেরটা যেটা আছে না, ফুলেরটা হলো 55 টাকা, ফুল ছাড়া হলো 45 টাকা।
হ্যাঁ 45 টাকা, 62 টাকা।
এটা আছে 62 টাকা। হ্যাঁ তারপর এগুলো আছে যেমন এটার পাঁচটা সাইজ 65, 55, 50, 45, এই যেটা।
আচ্ছা ভাই, ওই যে ওখানে যে ছেলেদের, ওই যে ছেলেদের যে জুতাগুলো এক দুই একটা নামান।
হ্যাঁ হ্যাঁ এই যেগুলা এগুলা শু।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা খুব, এগুলো শু খুব চলে এগুলা না,
হ্যাঁ হ্যাঁ শু বর্ষায় চলে, শীতেও চলে এটা।
শীতে চলে না?
হ্যাঁ হ্যাঁ এটা রেট 77 টাকা।
এটা কত করে? 77। এখানে তো কালারিংটা একটু নেন, একটু কালারিংটা আমার খুব পছন্দ, আমার বন্ধুরা একটু কালারিংটা খোঁজে, মানে দেখতে একটু একেবারে চামড়া চামড়া মনে হচ্ছে।
হ্যাঁ এই যে কালার। হ্যাঁ হ্যাঁ এগুলা শীতের দিনে পরে বর্ষায় পরে, শীতের দিনে মোজা রাফ ইউজ।
মানে এটা রাবিউস, রাবি সবসময় করা যায়।
হ্যাঁ হ্যাঁ অল টাইম 77 টাকা।
এগুলো কত করে? এটা 77 টাকা।
হ্যাঁ শুয়ের মডেল আছে 10-15টা আছে, সবই একই দাম। এই যে এগুলা,
আচ্ছা থাক, ঠিক আছে। আর বাচ্চাদের গুলা কত?
এই যে বাচ্চাদের
না এই যে শুটা, এই যে শু গুলা দেখা যায়, এগুলা কত করে?
এই যে বাচ্চা শু 65 টাকা, 70 টাকা, দুইটা সাইজ হয় এটা, 2 5 আর 6 9।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর এগুলা কত করে এগুলা?
এগুলো বিভিন্নটা বিভিন্ন রেট, যেমন কোনো মাল আছে 66 টাকা, কোনোটা আছে 80 টাকা, কোনোটা আছে 70 টাকা, বিভিন্নটা বিভিন্ন।
আচ্ছা আচ্ছা, এই যে বাচ্চা কালেকশন না?
হ্যাঁ বাচ্চা কালেকশন।
ওকে, এগুলা কত করে?
বাচ্চার এটারও দুইটা সাইজ হয়, এটা হলো 16 12 আর এটা 22 16, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটারও দুইটা সাইজ, এটা 60 65 টাকা।
60 65।
হ্যাঁ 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 অভাব, হ্যাঁ সামনে রাখা দেখেন।
তারপরে এই যে এখানে আছে, এগুলো অভাব না, ওই যে সামনে রাখা না। আচ্ছা, আমরা একটু ছেলেদের কালেকশন গুলো এই দিক দিয়ে দেখি। মানে প্রিয় দর্শক, আমি কি বলবো আপনাকে, মানে ওনার দোকানটা অনেক বড়, মানে বড়, আর বিশেষ করে হইলো এত কালেকশন, আমি যে কোথার দিকে একদিক থেকে একদিকে বেরোবো বেরোতে পারতেছে না। আর উনি বলতেছে আরো কালেকশন আছে নাকি?
হ্যাঁ
আরো কালেকশন আছে, তার মানে ডিসপ্লেতে এত সাজাইতে পারতেছেন না।
না সাজানো সম্ভব না, প্রত্যেকটা মালের 5টা করে সাইজ আছে, অর্থাৎ ডিসপ্লে দেওয়া তো জায়গা না, এতগুলো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, একটা একটা করে টুকটাক একটু বলেন কোনটা কত।
যেমন এটার সাইজ হয় 5টা, 5টা 60, 50, 40, 35, 30, এটা 5টা সাইজ।
হ্যাঁ, আচ্ছা যাই, তারপর ওকে 60 টাকা, 65 টাকা, 66 টাকা।
তারপর এটা আছে মুরব্বিগো 60 টাকা, এটা আছে 65 টাকা মুরব্বিগো। আংটা মাল আছে 66 টাকা, 66 টাকা। তারপরে মুরব্বি এটা আছে 67 টাকা, 67 টাকা।
হ্যাঁ,
এটা আছে নতুন বাড়িছে MX এর 65 টাকা, নতুন বাড়িছে।
আর উপরেগুলো?
উপরে এটা প্রিন্টের মাল, এটা হলো 140 টাকা করে প্রিন্টের মাল।
হ্যাঁ, এগুলো কত?
আবার এটা আছে টু পাটার আছে 135 টাকা।
হ্যাঁ
এটা আছে কাটালে বেশি 80 টাকা।
হ্যাঁ,
এখন আবার নতুন বাড়িছে প্রিন্টের এগুলা, প্রিন্টের এগুলা অল সাইজ আছে প্রিন্ট এগুলা।
আচ্ছা, অল সাইজ আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর এগুলো আছে ডিসপ্লে ভিতরে আছে, যেমন এটার 5টা সাইজ আছে, ঠিক আছে। এটার 5টা সাইজ, এটা রেট হলো আপনার হলো 80।
আচ্ছা যাক, আসেন আমার কাছে আসেন। প্রিয় দর্শক, সব জুতার দামও বলা যাবে না, দেখানো সম্ভব না, না মানে এত কালেকশন।
হুম হুম হ্যাঁ, এটা আছে 62 টাকা, নতুন বেরিয়েছে।
62 টাকা।
হ্যাঁ, এটা রেট 100 টাকা, এটা নতুন এসেছে।
আর এটা 100, এটা
এটা রেট হলো আপনার 88 টাকা এটা।
88 টাকা। আর এটা তো অরিজিনাল বড়টা, এটা কত?
হ্যাঁ, অরিজিনাল বড়টা এটা, এটা রেট হলো 145 টাকা।
145 টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা এখানে চলে আসি।
হুম হুম
এখানে ঘুরে ফিরে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই কালেকশন নিতে চান, এখানে মেয়েদের কালেকশনও আছে।
হুম
মেয়েদের এগুলা তো আমরা মনে হয় এটা কত?
এটা রেট 90 টাকা,
90 টাকা। এটা
এটা রেট
100 টাকা, 100 টাকা।
100 টাকা। হ্যাঁ,
হ্যাঁ রাইট, ওকে 100। আর এগুলা?
এগুলো আছে 100 আছে, 98 আছে, 97 আছে, 105 আছে।
আর এই পাথরগুলা 70 করে।
পাথরগুলো 70 টাকা করে এগুলো। আর যেমন এটা সাইজ আছে হলো মনে করেন কি 4টা সাইজ, 85, 75, 65।
হ্যাঁ আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভাইয়ার এই ভিডিওটি আমি নতুন করেছি, এর আগে করি না। আপনারা যারা আসলে এই কালেকশনগুলো দেখতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। হাজার মডেলের কালেকশন ভাইয়াদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ভাইয়া সব জুতা তো দেখানো সম্ভব না।
না না, সব জুতা তো দেখানো সম্ভব না, প্রায় 900-র উপরে মডেল আছে, এগুলো তো দেখা সম্ভব না। আর প্রতিটা মালের ভিতরে 4টা 5টা করে সাইজ।
আচ্ছা আচ্ছা
আমাকে তো ডিসপ্লের জায়গার অভাবে মনে করেন একটা স্যাম্পল দিই, অর্থাৎ বুঝাই যে এটা সাইজ 4টা আছে, 5টা আছে।
আচ্ছা, কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
আসলে বাংলাদেশের যে কোনো প্রান্তেতে যাত্রাবাড়ি আসবে, যাত্রাবাড়ি আসে এটা লেগুনা 10 টাকা অথবা রিক্সাতে 30 টাকা নিব, জুরাইন আলম মার্কেট করলে সবাই দেখায় দিব।
দোকানের নাম?
খুকুমনি শু স্টোর, 103 নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, আর 103 নাম্বার দোকান।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে মানে স্যাম্পল দেখে অর্ডার দিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে।
আর যারা আসবে না তারা ভিডিও কলের মাধ্যমে আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে, আর কন্ডিশনে তো দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে চলে যাবে। হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আপনাকেও ধন্যবাদ। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।